আমার ছাদ বাগান এক সবুজ স্বর্গ উদ্যান। আসসালামু আলাইকুম, সবাইকে আমার ছাদ বাগানে আমন্ত্রণ জানাচ্ছি। সবুজ প্রকৃতির প্রতি ভালোবাসা থেকেই আমার ছাদ বাগানের যাত্রা শুরু। ছোট্ট একখণ্ড ছাদকে পরিণত করেছি এক মনোরম উদ্যান হিসেবে, যেখানে প্রকৃতির সজীবতা অনুভব করা যায় প্রতিটি মুহূর্তে। শুধু সৌন্দর্য নয়, এটি ফল ও সবজির এক অনন্য উৎস। এই বাগানের প্রতিটি গাছ আমার পরম যত্নে বেড়ে উঠেছে, আর আমি গর্ব নিয়ে সবাইকে আমন্ত্রণ জানাই এই সবুজ স্বর্গোদ্যানে। বাগানের বৈচিত্র্য, ফলের রাজ্যে এক ভিন্ন অভিজ্ঞতা। আমার ছাদ বাগানে রয়েছে অসংখ্য দেশি বিদেশি ফল ও ফুলের সমারোহ। বিশেষ করে ড্রাগন ফল, আঙুর, কমলা, মাল্টা, তিন ফল, আনার এবং মালবেরির মতো ফলের চাষ করা হয়েছে যত্নের সাথে। এছাড়াও টমেটো, মরিচসহ নানা সবজিও রয়েছে, যা আমাদের দৈনন্দিন পুষ্টির চাহিদা পূরণে সাহায্য করে। ড্রাগন ফল ৬০ জাতের এক বিস্ময়কর সংগ্রহ। ড্রাগন ফলের চাষ বর্তমানে খুবই জনপ্রিয় এবং আমার বাগানে রয়েছে এর ৬০টি ভিন্ন জাত। লাল, সাদা, হলুদ এবং বেগুনি রঙের নানা জাতের ড্রাগন ফল এখানে জন্মায়। ড্রাগন ফল স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী এবং এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার এবং ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আঙ্গুরের ২৫ জাত, এক মিষ্টি রাজ্য। আঙুর চাষ অনেকেই মাঠে করে, কিন্তু ছাদেও এটি দারুণভাবে ফলানো সম্ভব। আমার ছাদ বাগানে ২৫ ধরনের আঙুর রয়েছে, যার মধ্যে কিছু জাত বিদেশি এবং কিছু দেশীয়। কালো, লাল, সবুজ সহ বিভিন্ন রঙের আঙ্গুরের থোকা ঝুলে থাকে গাছে, যা এক অভূতপূর্ব সৌন্দর্যের সৃষ্টি করে। আনার, ১০ জাতের মিষ্টি স্বাদ। আনার একটি পুষ্টিকর ও সুস্বাদু ফল, যা স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমার বাগানে ১০ ধরনের আনার গাছ রয়েছে। এর মধ্যে কিছু জাত লাল দানার, কিছু সাদা দানার এবং কিছু কালো দানার। আনার রক্তশূন্যতা কমাতে সাহায্য করে এবং হৃদরোগ প্রতিরোধেও কার্যকরী। কমলা ও মাল্টা ভিটামিন সি এর আধার। কমলা ও মাল্টার চাষ সাধারণত পাহাড়ি এলাকায় বেশি হয়, তবে ছাদে এগুলো ভালোভাবে ফলানো সম্ভব। আমার বাগানে বেশ কিছু জাতের কমলা ও মাল্টা রয়েছে, যা সুগন্ধি ও রসালো। এগুলো শুধু খেতে সুস্বাদু নয়, বরং রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। তিন ফল স্বাস্থ্যকর এক অনন্য উপহার। তিন ফল, যা ইংরেজিতে ফিগ ফেগ নামে পরিচিত, ইসলামী ঐতিহ্যেও এর বিশেষ গুরুত্ব রয়েছে। এটি এক প্রাকৃতিক ঔষধি ফল, যা হজম শক্তি বাড়ায় ও রোগ প্রতিরোধে সহায়তা করে। আমার বাগানে বিভিন্ন জাতের তিন ফল রয়েছে, যা অর্গানিক উপায়ে চাষ করা হয়। মালবেরি মিষ্টি ও পুষ্টিকর এক অনন্য ফল। মালবেরি বা তুত ফল খুবই স্বাস্থ্যকর এবং এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে।
আমার বাগানে বিভিন্ন জাতের মালবেরি গাছ রয়েছে, যা প্রতিনিয়ত সুস্বাদু ও রসালো। মৌমাছি ও প্রজাপতিদের আনাগোনায় আমার বাগান যেন এক জীবন্ত বাগিচায় পরিণত হয়ে বান্ধব ও স্বাস্থ্যকর জীবনধারা। এই বাগান শুধু সৌন্দর্য বা ফল ফুলের জন্য নয়, এটি পরিবেশের জন্য অত্যন্ত উপকারী। গাছগুলো বাতাস পরিশুদ্ধ করতে সাহায্য করে, তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং ছাদকে গরম হওয়া থেকে রক্ষা করে। এছাড়া ছাদ বাগান থাকার কারণে আমাদের পরিবারের সদস্যরা সবসময় সতেজ ও প্রাণবন্ত থাকেন।